দেখুন, বেশ কিছুদিন ধরেই chhattisgarh এর এক dsp নাম kalpana verma বেশ চর্চায় রয়েছেন, কারণ তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে তিনি নাকি রায়পুরের এক ব্যবসায়ী নাম দীপক টন্ডন, তার সাথে নাকি এক মিথ্যে প্রেমের সম্পর্কে জড়িয়েছিলেন এবং তার জেরেই ব্যবসায়ী দীপকের কাছ থেকে এই dsp kalpana নাকি ছলে বলে কৌশলে প্রায় 2 কোটি টাকা নগদ, 1 লক্ষ টাকার একটি ব্রেসলেট, 5 লক্ষ টাকার মতো সোনার চেন এবং 12 লক্ষ টাকার একটি হীরের আংটি হাতিয়ে নিয়েছেন। যদিও এখানে একটা মজার ব্যাপার আছে, যিনি এই অভিযোগ করেছেন মানে এই ব্যবসায়ী দীপক, তিনি নিজেও নাকি বিবাহিত এবং এই ব্যক্তির দাবি একসময় তাকে সৌন্দর্যের জালে পুরোপুরি আটকে ফেলেছিলেন কল্পনা এবং সম্পর্কে থাকাকালীন গত কয়েক বছর ধরে তার এই dsp প্রেমিকা নাকি তার কাছ থেকে এই দামি দামি উপহারগুলো নিয়েছিল এবং তার এটাও দাবি রায়পুরের ভিআইপি রোডের একটি হোটেল তিনি কল্পনার ভাইয়ের নামে লিখে দিতে বাধ্য হয়েছিলেন, যদিও পরে সেটা কল্পনা নিজের নামে ট্রান্সফার করে নেন। এছাড়াও দীপকের স্ত্রী নাম বারখা, তার নামে নাকি 22 লক্ষ টাকার গাড়ি ছিল, সেটাও নাকি হাতিয়ে নিয়েছে এই dsp kalpana. স্ত্রী বারখার যদি কথা বলি, এই পুরো ব্যাপারটা নিয়ে নিজের স্বামী দীপককেই সমর্থন করেছেন তিনি এবং জানিয়েছেন এই ডিএসপির জন্যই তাদের দাম্পত্য জীবনে অশান্তি অনেক দিন ধরেই চলছে, কারণ বিয়ের চাপ দিয়ে dsp kalpana একসময় নাকি ব্ল্যাকমেল করতেও শুরু করেছিল দীপককে। দেখুন, প্রমাণস্বরূপ dsp কল্পনার বিরুদ্ধে একাধিক প্রমাণপত্র পুলিশের কাছে ইতিমধ্যেই জমা করেছেন দীপক, যেমন হোয়াটসঅ্যাপ চ্যাট, একাধিক CCTV ক্যামেরার ফুটেজ এবং অন্যান্য তথ্য প্রমাণও দিয়েছেন অভিযোগের সময়। কিন্তু dsp kalpana verma তার নামে ওঠা এই সমস্ত অভিযোগ একেবারেই ভিত্তিহীন বলে দাবি করেছেন এবং এই সমস্ত কার্যকলাপ দীপক আর তার স্ত্রীর সম্পূর্ণ সাজানো বলেই দাবি করেছেন তিনি। শোনা যাচ্ছে রায়পুরের বাসিন্দা এই kalpana verma 2016 থেকে 17 সালে পুলিশের ব্যাচে ছিল। 2017 সাল থেকেই chhattisgarh পুলিশে কর্মরত হন তিনি এবং একসময় রাজ্যের বিভিন্ন জেলায় dsp হিসাবেও দায়িত্ব পালন করেছেন এবং বর্তমানে তিনি chhattisgarh এর একটি জেলায় dsp হিসেবেই কর্মরত। শোনা যাচ্ছে রায়পুরের ব্যবসায়ী এই দীপকের সাথে কল্পনার পরিচয় হয় এক বন্ধুর মাধ্যমে। প্রথম দিকে টুকটাক কথাবার্তার পর বন্ধুত্ব গভীর হয় এবং বলা বাহুল্য দীপক সেই সময় বিবাহিত ছিলেন। তা সত্ত্বেও এই কল্পনা নাকি প্রতিদিন নিয়ম করে দীপককে ফোন করে তার সঙ্গে দেখা করতেন। যদিও এই কথাটাকে খুব সহজেই ঘুরিয়ে বলা যায়, কারণ এক হাতে কোনোদিন কিন্তু তালি বাজতেই পারে না। বিবাহিত থাকা সত্ত্বেও দীপকবাবু প্রতিদিন বন্ধু কল্পনার সাথে ফোনে কথা বলতেন ও নিয়মিত দুজনে দেখাও করতেন। এইভাবেও কিন্তু বলা যায়, তাই না? দেখুন, ফোনে কথা বলা নিয়ে আপত্তির কিছু নেই, দুই বন্ধু কথা বলতেই পারে, কিন্তু যেহেতু ব্যাপারটা মামলা মোকদ্দমার পর্যায়ে এসেছে সেহেতু এটা উল্লেখ করতেই হচ্ছে। তো এই দুজনের বন্ধুত্ব গভীর হওয়ার পর একসাথে নাকি হোটেলে দেখাও করতো, সময়ও কাটাতো এবং দুজনের মধ্যে বাকি সময় ভিডিও কলেও কথা হতো। আর দীপকবাবুর অভিযোগ মতো কল্পনার প্রেমে সেই সময় তিনি নাকি একেবারে পাগল হয়ে গিয়েছিলেন। বাড়িতে স্ত্রী থাকা সত্ত্বেও বিবাহিত পুরুষ অন্য একটি মেয়ের প্রেমে পাগল হয়ে যাচ্ছে, মানে ঠিকই আছে। দেখুন, আজকাল বেশিরভাগ এই লেভেলের পরকীয়া চক্র কিন্তু দেখা যায়, এতে কিন্তু নতুনত্বের আর কিছু নেই।
এক্ষেত্রে শুধু কী হয়েছে, মানে অনুমান যেটা করা যায়, dsp Kalpana আর এই দীপকের মধ্যে একটা সম্পর্ক বহুদিন থেকেই ছিল। কোনো এক সময় এই কল্পনা বিয়ের জন্য চাপ দিতে শুরু করে, কিন্তু দীপকবাবু নিজের স্ত্রীকে ডিভোর্স দিয়ে আবার পুনরায় কল্পনাকে বিয়ে করতে চাননি। তিনি হয়তো ভেবেছিলেন যে এতদিন দুদিক যেভাবে ম্যানেজ দিয়েছেন সেইভাবেই আগেও চালিয়ে যাবেন, কিন্তু কল্পনা বেঁকে বসেন এবং তারপর যা সব ঝামেলা হয়। যদি এই পুরো বিষয় নিয়ে dsp কল্পনার আরও কিছু ব্যাখ্যা রয়েছে যেটা একেবারেই ফেলে দেওয়ার মতো নয়। কল্পনার মতে তার বাবা এবং এই দীপকের মধ্যে ব্যবসায়িক একটা লেনদেন সংক্রান্ত ঝামেলা চলছিল, তা নিয়ে নাকি মামলাও হয়েছিল। dsp কল্পনার যেটা দাবি, সেই মামলার বিচার প্রক্রিয়া এড়াতে ইচ্ছাকৃতভাবে তার বিরুদ্ধে এই মিথ্যে আরোপ আনা হয়েছে। এছাড়াও তার সোশ্যাল মিডিয়া থেকে তার ছবি নিয়ে ভুয়ো চ্যাটগুলি তৈরি করা হয়েছে, যার জন্য তিনি দীপকের বিরুদ্ধে ইতিমধ্যেই আইনি ব্যবস্থা নিয়েছেন। যাই হোক, আদপে কে মিথ্যে বলছে আর কে সত্যি বলছে সেটা তো পরেই জানা যাবে। তো আজকের পর্ব এই পর্যন্তই। আজকের টপিক নিয়ে, মানে আজকের এই পরকীয়া টপিক নিয়ে আপনার কিছু মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টসে আমাকে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা 1%ও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং আরও এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের এপিসোডে।